বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর শশা। এই যে শশাগুলা কাটার জন্য আইসা করছি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা শশা এটা এরকম করে ফেলাইছে। বিসমিল্লাহ, এটা কেটে ফেলাই। একটা কাটলাম, এটাও কিনবো, আহ এটাও নিয়ে যাই। এটা দুই দিন পরে নেবো, একদিন পরে নেবো, এটা খাই, এটা নেবো না। এদিকে একটা আছে এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, ওই পাশ থেকে নিয়ে আসি। এখানে শসা যেগুলো আছে ওগুলো ছোট ছোট, এখানে আর নেব না, ওই পাশ থেকে নিয়ে আসি। কাটলাম। এইদিকে একটা আছে শসা, সুন্দর দেখে সবগুলো আজকে এই শসাগুলো কেটে নিব। এখানে তো একটা শসা আছে, এই যে এইটা, এটা বড় এক শসাটা, কি বলো? এই শসা বড় হোক, এটা থাক। এই যে এইখানে একটা আছে, বিসমিল্লাহ, এইটা কেটে ফেলাই। বিসমিল্লাহ, অনেকগুলা, এই যে দেখতে পাচ্ছেন কতগুলো। হুম হুম এই যে একটা বড় শসা, ঠিক আছে। এই শসাটা না, এটা পরে তুলুম। বড় আছে, ভালো আছে, খাই গাছে। হুম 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 ওই কিরে মধু মধু, খাই কিরে। ঢেঁড়স গুলা তুলি, ঢেঁড়সটা তুললাম, একটা ঢেঁড়স নিয়ে যাই। হুম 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 কত সুন্দর সুন্দর কি তুলি।
এখানে কিন্তু অনেকটি ধরছে করলা। এই একটা, এই একটা পাইকে গেছে, এই একটা কি শুকাই গেছে গা পুরোপুরি। এই একটা, এই পড়ে গেল হাতে থেকে। ওকে, যে নতুন জাতের পটল লাগানো হয়েছে। এই পটলগুলা ফর্সা পটল বলা চলে, চাইনিজ পটল। ঠিক আছে কি, দেখি কেমন ফলন হয়, ফলন কি অবস্থা হয়। দেখতে পাচ্ছেন এই পটলগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর আর বেশ বড় বড় হয়। ওই পাশে আছে, এই পাশে হচ্ছে কালো পটল। এই যে এটা স্বাভাবিক কালার, আর এটা, এটা হচ্ছে সাদা কালার। ওকে, সবাই ভালো।